আসসালামু আলাইকুম। আজ বুধবার আঠারো জুন দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের বিমান যাত্রীদের জন্য জরুরি বার্তা, সংঘাতের কবলে বহু ফ্লাইট স্থগিত। ওমান সাগরে দুই তেলবাহী জাহাজের সংঘর্ষ, অগ্নিকাণ্ডের পর চব্বিশ জনকে উদ্ধার। সংঘাতে জড়াতে পারে যুক্তরাষ্ট্র হামলার ঝুঁকিতে ওমান সহ মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি। বাংলাদেশে ওমানের নতুন রাষ্ট্রদূত নিয়োগ, সুলতানের উপস্থিতিতে শপথ গ্রহণ। ইরানে বাংলাদেশের দূতাবাস কর্মকর্তার বাড়িতে হামলা, প্রবাসীদের প্রাণে বাঁচার আকুতি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চলমান উত্তেজনা সরাসরি প্রভাব পড়েছে ওমান সহ গোটা মধ্যপ্রাচ্যের আকাশপথে। নিরাপত্তাজনিত কারণে ইরান, জর্ডান ও ইরাক তাদের আকাশপথ বন্ধ করে দেওয়ায় বাধ্য হয়ে বিকল্প রুটে পরিচালিত হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইটগুলো। সম্প্রতি সালাম এয়ার জানিয়েছে, বর্তমান নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় তারা ইরান, ইরাক ও আজারবাইজানের উদ্দেশ্যে চলাচলকারী সব ফ্লাইট তিরিশ জুন পর্যন্ত বাতিল করেছে। একই সময় যাত্রীদের উদ্দেশ্যে একাধিক জরুরি নির্দেশনা জারি করেছে ওমান এয়ারপোর্টস কর্তৃপক্ষ। বিভিন্ন দেশের মতো ওমানের আকাশপথেও প্রভাব পড়েছে ইসরায়েল ইরান সংঘাতের। ইরানের পাশাপাশি জর্ডান ও ইরাকের আকাশপথে বেসামরিক উড়োজাহাজ চলাচল বন্ধ থাকায় বিকল্প পথে চলছে আন্তর্জাতিক ফ্লাইটগুলো। সূচিতেও এসেছে পরিবর্তন। এখনও পর্যন্ত ওমান থেকে একাধিক রুটের অসংখ্য ফ্লাইট স্থগিত হয়েছে। চলমান পরিস্থিতির কারণে ইরান, ইরাক ও আজারবাইজানের সঙ্গে চলাচলকারী ফ্লাইট স্থগিতের সময় আরও দশ দিন বাড়িয়েছে ওমান ভিত্তিক জনপ্রিয় বিমান সংস্থা সালাম এয়ার। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, বর্তমান পরিস্থিতির কারণে তারা ইরান, ইরাক এবং আজারবাইজানগামী ও সেখান থেকে আগত সব ফ্লাইট তিরিশ জুন পর্যন্ত বাতিল করেছে। এর আগে ওমান এয়ার টানা দুই দিন নির্ধারিত মাস্কাট আম্মান রুটের ফ্লাইট বাতিল করেছে। এক বিবৃতিতে ওমান এয়ার জানায়, চোদ্দ ও পনেরো জুনের আম্মানগামী দুটি ফ্লাইট বাতিল করেছে তারা। এই ঘটনায় সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে বিমান সংস্থাটি আরও জানায়, এই মুহূর্তে তারা যাত্রী ও কেবিন ক্রুদের নিরাপত্তাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। এদিকে চলমান উত্তেজনার সময়কালে সম্ভাব্য ভ্রমণ জটিলতা এড়াতে যাত্রীদের এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিয়েছে ওমান এয়ারপোর্টস কর্তৃপক্ষ। কর্মকর্তারা বলছেন, এয়ারপোর্টে আসার আগে যাত্রীদের সংশ্লিষ্ট এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করা জরুরি। এতে যাত্রা সংক্রান্ত বিভ্রান্তি কমবে, আবার বিমানবন্দরে এসে অহেতুক ভোগান্তিও পোহাতে হবে না।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই ওমান সাগরে সংঘর্ষে জড়িয়েছে দুটি তেলবাহী ট্যাঙ্কার। হরমুজ প্রণালীর কাছে সংঘটিত এই ঘটনায় ট্যাঙ্কারগুলোতে আগুন ধরে যায়। মঙ্গলবার ওমান উপকূলের প্রায় পনেরো নটিক্যাল মাইল দূরে ঘটনাটি ঘটে। সংঘর্ষের শিকার অ্যাডালিন ও ফ্রন্ট ইগল নামের দুটি জাহাজের মধ্যে একটি থেকে চব্বিশ জন নাগরিককে নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করেছে আমিরাতের উপকূলরক্ষী বাহিনী। ইরান ও ইসরায়েল সংঘাতের মধ্যেই ওমান সাগরে তেলবাহী দুটি ট্যাঙ্কারে সংঘর্ষ হয়েছে। আমিরাতের কাছে ওমান উপসাগরে এই সংঘর্ষের ঘটনায় একটি ট্যাঙ্কারে আগুন ধরে যায়। পরে ওই ট্যাঙ্কারের অন্তত চব্বিশ ক্রুকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে আমিরাতের উপকূলরক্ষী বাহিনী ও শিপিং কোম্পানি। প্রাথমিক তদন্তের বরাত দিয়ে আমিরাতের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, সংঘর্ষটি একটি জাহাজের নেভিগেশনে ভুল সিদ্ধান্তের কারণে ঘটেছে। মঙ্গলবার হরমুজ প্রণালীর কাছে অ্যাডালিন এবং ফ্রন্ট ইগল নামের দুটি ট্যাঙ্কারের মধ্যে ওই সংঘর্ষ হয় এবং আগুন ধরে যায়। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতের কারণে এই এলাকায় ইলেকট্রনিক হস্তক্ষেপ বেড়েছে। এ কারণে জাহাজের নেভিগেশন ব্যবস্থায় ব্যাঘাত ঘটার আশঙ্কা রয়েছে। তবে জাহাজের কর্মীদের কোনো আঘাত বা তেল ছড়িয়ে পড়ার খবর পাওয়া যায়নি। ব্রিটিশ সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা অ্যামব্রে বলেছে, এটি নিরাপত্তাজনিত কোনো ঘটনা নয়। আর শিপিং কোম্পানি ফ্রন্টলাইন বলেছে, ওমান উপকূল থেকে পনেরো নটিক্যাল মাইল দূরে এই ঘটনা ঘটেছে। সংঘর্ষের পর ফ্রন্ট ইগলে আগুন সংঘর্ষের পর ফ্রন্ট ইগলে লাগা আগুন নিভে ফেলা হয়েছে। কোম্পানিটি বলেছে, সংঘর্ষের পর অ্যাডেলিন ট্যাঙ্কারেও আগুন লাগার খবর পাওয়া গেছে। তবে এখন পর্যন্ত সাগরে তেল ছড়িয়ে পড়ার কোনো তথ্য পাওয়া যায়নি।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাতে যদি যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে ওমানসহ মধ্যপ্রাচ্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোতে হামলা শুরু করবে ইরান। দেশটির সামরিক বাহিনীর অন্তত দুজন উচ্চ পদস্থ কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে এ তথ্য নিশ্চিত করেছেন। কর্মকর্তারা বলেছেন, তাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং যদি সত্যি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানে হামলা শুরু করে, সেক্ষেত্রে ইরাকে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে প্রথম আক্রমণ করা হবে। পরে ধীরে ধীরে অন্যান্য ঘাঁটিগুলোকেও লক্ষ্যবস্তুতে পরিণত হবে।
তথ্য বলছে, ওমানের তামরিত নামক এলাকা বিমান ঘাঁটিতে বর্তমানে কয়েকশো মার্কিন সেনা রয়েছে। এসব সেনা মার্কিন বিমান বাহিনীর সদস্য। তারা হরমুজ প্রণালী এবং আরব উপকূলে জ্বালানি পরিবহনের রুটের ওপরে নজরদারি করে থাকে। এই ঘাঁটি এবং ওমানের অবস্থান ইরানের বেশ কাছাকাছি। ফলে ইরান যদি মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটিগুলোতে হামলা চালাতে চায়, সেক্ষেত্রে দেশটির সেনাবাহিনী বেশি প্রস্তুতির প্রয়োজন নেই, কারণ তেহরানের কাছে আছে অল্প, মাঝারি ও দূরপাল্লার যেসব ক্ষেপণাস্ত্র, তাতে খুব সহজেই ইরাক, ওমান, বাহরাইন, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারবে ইরানের সেনাবাহিনী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত হিসেবে জামিল বিন হাজি বিন ইসমাইল আল বালুশিকে নিয়োগ করতে যাচ্ছে ওমান। ইতিমধ্যেই আল বারাকা প্যালেসে সুলতান হাইথাম বিন তারিকের সামনে শপথ গ্রহণ করেছেন এই কূটনীতিক। oman news এজেন্সি জানিয়েছে, বুধবার রাষ্ট্রদূত জামিল আনুষ্ঠানিকভাবে মহামান্য সুলতানের সামনে শপথ বাক্য পাঠ করেন। ঢাকায় নিযুক্ত ওমানের আগের রাষ্ট্রদূত আব্দুল গাফফার আল বলুশিকে সরিয়ে ব্রাজিলে দায়িত্ব দেওয়ার পর থেকে বাংলাদেশে ওমানের রাষ্ট্রদূতের পদ এতদিন খালি ছিল। আল বলুশি গত ফেব্রুয়ারিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং আনুষ্ঠানিকভাবে বিদায় নেন। সে সময় ঢাকায় তার স্থলাভিষিক্ত কে হবেন সে বিষয়ে জানা না গেলেও বুধবার ওমানের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসে। একই দিনে আল বারাকা প্যালেসে চীন, সেনেগাল প্রজাতন্ত্র এবং সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতদের পরিচয়পত্র গ্রহণ করেছেন সুলতান। বাংলাদেশে ওমানের নতুন রাষ্ট্রদূতের আগমনে ওমান ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি দুদেশের মধ্যে বাণিজ্য, সংস্কৃতি ও অন্যান্য খাতে সহযোগিতার পরিধি নতুন মাত্রা পাবে। Desk report, Probash Time. ইরানে ইসরায়েলের হামলায় সেখানকার বাংলাদেশ দূতাবাসে কর্মরতদের বাসভবনও আক্রান্ত হয়েছে। এর মধ্যে অন্তত একজন কর্মকর্তার বাড়িঘর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। তবে হামলার সময় ওই কর্মকর্তা বাড়িতে না থাকায় প্রাণে বেঁচে গেছেন। ভুক্তভোগী দূতাবাস কর্মকর্তা ওয়ালিদ ইসলাম গণমাধ্যমকে জানান, তেহরানে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা মূলত জর্ডান নামের একটি এলাকায় বসবাস করেন, যেটি পড়েছে তেহরানের তিন নম্বর জেলায়। ওই এলাকায় ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যেগুলোই সোমবার ঘোষণা দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল।
তিনি বলেন, আশপাশে এখন আর কিছুই নেই, কেবল কূটনীতিকদের কয়েকটি বাড়ি টিকে আছে। ইসরায়েলি হামলার ব্যাপ্তি ক্রমেই বাড়তে থাকায় তেহরান থেকে বের হওয়ার জন্য বাংলাদেশ মিশনের সঙ্গে যোগাযোগ করছেন অনেক বাংলাদেশি। অনেকেই ফোন দিয়ে কান্নাকাটি করছেন। তাই এখন নাগরিকদের তেহরানের বাইরে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের বিমান যাত্রীদের জন্য জরুরি বার্তা, সংঘাতের কবলে বহু ফ্লাইট স্থগিত। ওমান সাগরে দুই তেলবাহী জাহাজের সংঘর্ষ, অগ্নিকাণ্ডের পর চব্বিশ জনকে উদ্ধার। সংঘাতে জড়াতে পারে যুক্তরাষ্ট্র, হামলার ঝুঁকিতে ওমান সহ মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি। বাংলাদেশে ওমানের নতুন রাষ্ট্রদূত নিয়োগ, সুলতানের উপস্থিতিতে শপথ গ্রহণ। ইরানে বাংলাদেশের দূতাবাস কর্মকর্তার বাড়িতে হামলা, প্রবাসীদের প্রাণে বাঁচার আকুতি। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।